সবারই দেখে মনে হতে পারে এই দোকানে কেন এত ভিড়, আসলে এখানে হচ্ছেটা কি? এটি হলো বগুড়া শহরের একটি সুনামধন্য মোবাইল ফোনের পার্টসের দোকান বিসমিল্লাহ টেলিকম, যেখান থেকে আপনারা মোবাইল ফোনের ডিসপ্লে ও ব্যাটারি থেকে শুরু করে সকল প্রকার পার্টস পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। প্রথমেই বলি, এই দোকানের ঠিকানা কিন্তু বগুড়া সাতমাথার সাথেই লাগানো সপ্তপদী মার্কেটের পশ্চিমের উত্তর পাশের বিসমিল্লাহ টেলিকম, দোকান নাম্বার 128।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ টেলিকম থেকে আমি শাকিল বলছি। আমাদের কাছে সনি আইপিএস ডিসপ্লে পাবেন 5 Mark 2, 5 Mark 3, তারপরে ভিভো, অপো, বাংলাদেশে যত ধরনের ফোন হয় সব ধরনের ফোনের ডিসপ্লে আমাদের কাছে পাবেন। কপি পাবেন, অরিজিনাল পাবেন, মার্কেট অরিজিনাল পাবেন, ব্যাকসেল পাবেন, ব্যাটারি পাবেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন। এছাড়াও আমাদের কাছে ওয়ান প্লাসের ডিসপ্লে পাবেন, যেগুলোতে গ্রিন লাইন পড়ে, কম দামে ডিসপ্লে পাওয়া যাবেন আইপিএস, এবং মার্কেট অরিজিনাল লাগালেও আর কখনো গ্রিন লাইন পড়ার ভয় থাকে না। ভিভো, অপো নর্মাল ডিসপ্লেগুলো, এগুলো অনেক দাম কম কিন্তু অনেক ভালো কোয়ালিটির। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন।
এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন স্যামসাং এর যত মডেলের আলট্রা ব্যাকশেল আছে, আলট্রা ব্যাকশেল যেমন S21 Ultra, S22 Ultra, S23 Ultra, সব কালার সব কোয়ালিটির ব্যাকশেল আমাদের কাছে অ্যাভেলেবেল। এর পাশাপাশি আমাদের কাছে আরও পেয়ে যাবেন আইফোনের যত মডেল আছে, ম্যাক্স থেকে শুরু করে আইফোন অল মডেল back shell পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে পেয়ে যাবেন iPhone 15 Pro Max wireless supported 100% original back shell। যদি বলেন অরিজিনাল চেক করে দিতে হবে, আমরা অরিজিনাল চেক করে দিতে পারবো। এর পাশে আমাদের কাছে পেয়ে যাবেন কপি ব্যাকশেলও, যে ব্যাকশেলগুলো দাম কমের মধ্যেই পেয়ে যাবেন আমাদের কাছে। এর পাশাপাশি আমাদের কাছে যত মডেল আছে, মোবাইল জগতে যত মডেল আছে, সব ব্যাকশেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন যত ফোন আছে ফোনের ব্যাটারিগুলো, যেমন আইফোন থেকে শুরু, আইফোনের ব্যাটারি পেয়ে যাবেন, গুগল পিক্সেলের ব্যাটারি পেয়ে যাবেন, শাওমি রেডমি কোম্পানির ব্যাটারি পেয়ে যাবেন। এর পাশাপাশি পেয়ে যাবেন সনির ব্যাটারিগুলো। এই ব্যাটারিগুলো আমাদের কাছে খুবই ভালো মানের, বাজারের অরিজিনাল কোয়ালিটির ব্যাটারিগুলো পেয়ে যাবেন। যে ব্যাটারিগুলো বাজারের মানমতো, মানসম্মত, কাস্টমারের রিভিউ অনুযায়ী আমাদের ব্যাটারিগুলো অনেক ভালো। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
আমাদের এখানে সকল ডিভাইস আনলক করা হয়, যেমন এখানে MI, Samsung, Oppo, OnePlus, Vivo এ জাতীয় ফোনের pattern lock, password, Gmail ID সব কিছু রিমুভ করা হয়। যারা ভুলে গেছেন আমাদের কাছে আসলে অনায়াসে আমরা লক আনলক করে দিতে পারবো।
অনেক সময় দেখা যায় মোবাইল ফোনের যে ডিসপ্লের গ্লাস আছে সেগুলো ফেটে যায়, সেগুলোও কিন্তু আপনারা মেশিনের মাধ্যমে এখান থেকে লাগিয়ে নিতে পারবেন।
অনেক সময় দেখা যায় ডিসপ্লের উপরকার টাচটা ভেঙে গেছে, আমরা ওই ভাঙা টাচ মেশিন দিয়ে কেটে ফেলে দিয়ে মেশিন দিয়ে আবার নতুন করে অ্যাডজাস্ট করে অরিজিনালের মতোই রেখে দেয়, এতে আপনার অরিজিনাল ডিসপ্লেটাই থেকে যায়।
আমার মনে হয় এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, এই জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। এছাড়া আপনারা যারা সকল ব্র্যান্ডের অরিজিনাল মোবাইলের চার্জার খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই এই বিসমিল্লাহ টেলিকমে আসলে সেগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা আমার এই ভিডিও দেখে বিসমিল্লাহ টেলিকমে যাবেন, তারা কিন্তু অবশ্যই কিছু স্পেশাল গিফট পাবেন, সেগুলো অবশ্যই বুঝে নেবেন।
এছাড়াও দেখেন আমরা নিয়ে এসেছি সরাসরি চায়না থেকে গ্যারান্টি ইয়ারবাড, যাদের লাগবে আমাদের শপে চলে আসবেন। আমরা এটা পাইকারি ও খুচরা দুটোই দিয়ে থাকি।
এছাড়া পাবেন ভালো মানের মোবাইল ফোনের পাওয়ার ব্যাংক, ইয়ারপডস ও বিভিন্ন ধরনের পেন ড্রাইভ। আর বিসমিল্লাহ টেলিকমের সাথে সরাসরি যোগাযোগ করতে আমি স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।